আজকের গল্প তাদের জন্য, যাদের কাছে ঝালই জীবনের প্রকৃত স্বাদ। ফুচকা হোক বা চটপটি, সবেতেই চান মরিচের বাড়তি ঝাঁঝ। আর সেই ঝাল প্রেমীদের জন্যই আজকের এই বিশেষ আয়োজন। এখানে প্রতিযোগিতা হয় মরিচের পিরামিড বানানোর কিংবা চোখে পানি না আসা পর্যন্ত ঝাল খাওয়ার চ্যালেঞ্জ। আর মঞ্চে তখন ঢোলের তালে জমে ওঠে তুমুল নাচ, চিলি নান্তা পারফরম্যান্স। এমন ঝালপ্রেমীদের জন্য Korea র গোয়েসানে আয়োজন করা হয়েছে এক অনন্য উৎসব, রেড পেপার festival বা লাল মরিচ উৎসব। দক্ষিণ Korea র নর্থ চুংচেওয়াং প্রদেশে প্রতি বছরই জমে ওঠে এই ব্যতিক্রমী উৎসব। চার সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই উৎসব রঙে, গন্ধে আর ঝালের স্বাদে ভরিয়ে তুলেছে গোটা শহরকে। ভিডিওতে দেখা যায় দর্শনার্থীরা কেউ মরিচ দিয়ে বানাচ্ছেন টাওয়ার, কেউ আবার মুহূর্তের মধ্যেই চাবিয়ে খাচ্ছেন অগণিত মরিচ। উৎসবের জমজমাট পরিবেশ শুধু প্রতিযোগিতার নয়, দেখা যায় বাজার এলাকাতেও। অনেকের হাতে ছিল ব্যাগ ভর্তি শুকনো মরিচ বা মরিচের গুঁড়ো। কারো চোখে পানি ঝরছিল ঝালের তীব্রতায়, আবার কেউ কেউ বলছিলেন এই উৎসবে এসেই তাদের মন ভরে গেছে আনন্দে। এই উৎসবে প্রতি বছর অংশ নেয় দেড় লাখেরও বেশি দর্শক। কেউ আবার প্রতিযোগিতায় জিতেছেন পুরস্কারও। তবে গোয়েসানে মরিচের ঐতিহ্য নতুন নয়। জোসেন রাজবংশের সময় থেকেই এখানে শুরু হয়েছিল মরিচ চাষ। সেই ঐতিহ্য ধরে রাখতে দুই দশকেরও বেশি সময় ধরে শুরু হয়েছে এর প্রচলন। আজ তা শুধু মরিচ বিক্রির আয়োজন নয়, বরং পরিণত হয়েছে কৃষি, অর্থনীতি আর সংস্কৃতির এক প্রাণবন্ত উৎসবে, যেখানে প্রতিটি মুহূর্তে ঝাল, ঐতিহ্য আর আনন্দ মিলেমিশে দিচ্ছে এক অনন্য অভিজ্ঞতা। সুপ্তি রায়, rtv.